গাইস, আমরা সবাই পিকনিকে আসছি। আমাদের বড় আপু রমিও বুড়া বেড়া বুড়া বেড়া পরিবেশন করতেছে। ফুল ফ্যামিলি হচ্ছে, আমরা ফ্যামিলি পিকনিক আসছি। এই যে আরেকজন পরিবেশন করতেছে না, খাইতেছে চুরি করে। হয় বেড়া, এই যে হ্যালো, আপনি খাইতেছেন, পরিবেশন করার আগে খাইতেছেন কেরে? ওই যে মুখ লড়তেছে, একা একা খাইতেছস, তোর লজ্জা লাগে না? তুই আমার রাখি খাইতেছস? ভাইও কাজটা কিন্তু ঠিক হয় নাই। হ্যাঁ, আমাদেরকে রাইখা একা একা বসে গেছেন আপনারা। হ্যাঁ, ভিডিও খাইতে খাইতে ভিডিও দিয়ে দাও।
হ্যালো গাইস, দেখি আমার আম্মু কি করে, দেখি দেখো। আম্মু কি করো তুমি? আব্বু এদিকে আসো, তুমি এদিকে আসো, দেখাও তুমি কই তোমার, দেখো তোমার টাকা। তুমি যে বলো প্রতিদিন টাকা চুরি হয়, কোথায় থেকে দেখছো?
নিরাই তো,
কোথায় আব্বু এদিকে আসো।
নিরাই
নিয়ে তোমার হাতের পিছনে কি?
হ্যাঁ মা বাবু, আমি পঞ্চাশ টাকা নিছি।
ও চুরি গেছে গাইস, দেখেন মানব্যাগ থেকে চুরি করছে, টাকা চুরি করছে।
না
পঞ্চাশ টাকা কি চুরি না?
না চুরি না।
চুরি না, চোর দূরে ধরা পড়েছে। এখন আবার ব্যাংকে ঢুকাচ্ছে। বাবা।
হুম।